হ্যালো গাইস, আজকে আমি চলে এসেছি আমাদের এই গ্রামের অপোজিট একটা গ্রামে, পরের গ্রামে। এটার নাম হচ্ছে জলকুল গ্রাম, ঠিক আছে? তো এখানে আমরা চলে এসেছি। এই মন্দিরটা যারা আমার ব্লগ দেখো বা ভিডিও দেখো তারা অনেকেই চেনো, তাদেরকে বলার কিছু নেই। তো তোমরা কমেন্ট করে জানাবে যে এই ঠাকুরটাকে আমরা কি বলে ডাকি বা এটা ঠাকুরটাকে আমরা কী নামে চিনি, ঠিক আছে? তোমরা কমেন্ট করে বলবে। আর যারা এখান আমার এখান থেকে ভিডিও দেখো তারা অবশ্যই জানবে এটা কী ঠাকুর। তো আমি এখন এখানে একটু বেড়াতে এসেছি বিকেলবেলার দিকে। এখানে এলে আমি এখানে প্রায়ই আসি, তো তোমরা বলবে, ঠিক আছে? চলো।